কথাই দরকার নাই, মানে এটা করি না। জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নাই রাজি, সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে। তুমি আসার কালে কি যাচ্ছিলে, এসে তুমি কি জাত নিলে? আসার কালে কি যাচ্ছিলে, এসে তুমি কি জাত নিলে? কি জাত হবে যাবার কালে, কি জাত হবে যাবার কালে, সে কথা ভেবে দেখো না, জাত গেল জাত গেল বলে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, সকলে এক জলে শুচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, সকলে এক জলে শুচি। ও তোর দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, এই ভ্রমর গেল না, জাত গেল জাত গেল বলে। গোপনে যে বেশ্যার ভাত খায়, তাতে জাতের কি আসে যায়? গোপনে যে বেশ্যার ভাত খায়, তাতে জাতের কি আসে যায়? লালন বলে জাতকারে কয়, লালন বলে জাতকারে কয়, সেই ভ্রম মোরাজ গেল না, জাত গেল জাত গেল বলে। এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।